মুর্শিদাবাদের নওদার পাটিকাবাড়ি বাজারে দুদিন আগে একটা অঘটন ঘটে। সেই ঘটনা নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটা পোস্ট করে, আর সেই পোস্ট লুফে নেয় গদি মিডিয়া, এবং গদি মিডিয়া সেখানে কোনো রকম তথ্য না নিয়ে বিভিন্ন রকম খবর করে, বাজার গরম করে। কিন্তু আসল রহস্য কোথায়? শুভেন্দু অধিকারী বলেছিলেন যে বেছে বেছে নাকি হিন্দুদের বাড়ি এবং দোকান পোড়ানো হয়, এবং সেটা নাকি পনেরোটা বাড়ি দোকান পোড়ানো হয়। আসল তথ্য কি তাই? ডিজিটাল মিডিয়ার বন্ধুরা পৌঁছে গেছিল গ্রাউন্ড জিরোতে, এবং সেখানে গিয়ে গ্রাউন্ড রিপোর্টে কি কি তথ্য উঠে আসছে এবং সেখানকার হিন্দু ভাইরা যারা আছে তারা কি বলছে আপনাদের দেখাবো। এবং এই দেখার পর আপনারা কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন, তার কারণ সবার জানা দরকার। এবং যদি এখানে কোনো রকম ভুল ও তথ্য যায় আপনি অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। সেখানকার হিন্দু এবং মুসলিম উভয় সম্প্রদায়ের যারা আছে দীর্ঘদিন ধরে বসবাস করে একই সঙ্গে, তারা কি বলছে ঘটনা নিয়ে আসুন আমরা শুনি।
এটা দুজন ব্যক্তির বিষয়, কিন্তু সেখানে কিছু উচ্ছৃঙ্খল মানুষ তো সবার ভিতরে আছে। রাতের অন্ধকারে কারা কি ধরনের মনোবৃত্তি করবে এটা আপনি বা আমি কেউ বুঝে নাই।
এটা আমার বাড়ি এবং সামনে চারখানা দোকান, তিনখানা দোকান ভাড়ায় দিয়ে আছে, একটাই আমার নিজের জন্য আছে।
আচ্ছা আচ্ছা, এখানে হিন্দু মুসলিমদের সম্পর্ক কেমন?
যথেষ্ট ভালো সম্পর্ক। হিন্দুদের বিয়ে হলে মুসলমান পঞ্চাশ পার্সেন্ট, মুসলমানদের বিয়ে হলে হিন্দুরা ত্রিশ চল্লিশ পার্সেন্ট। হিন্দু মুসলমানে কোনো ঝামেলা কোনো কিছু নাই। এই প্রথম একটা দুর্ঘটনা ঘটে গেল।
এই এই সেদিনের ঘটনাটা কি হয়েছিল একটু যদি বলেন।
ঘটনার পূর্বের ঘটনা কিচ্ছু বলতে পারবো না। আমার ঘরের মদের দোকান থাকার জন্যে এই আক্রোশটা।
আচ্ছা, পাশে তো আপনার আর একটা দোকান আছে, অন্য আর কোনো দোকানে আহ, আহ, তিনটে দোকান আছে বললেন।
তিনটি দোকানে কোনো ঝামেলা হয়নি এবং ওই দোকানটা যদি আমার নিজের থাকতো কোনো ঝামেলা হইতো না। আমি এই এলাকার একটা জনপ্রিয় কাকা, আমাকে কেউ কোনো রকম অসম্মান করে না,
আচ্ছা, আপনার বাকি দোকানগুলোতে কেউ আগুন লাগায়নি, শুধু ওইটাতে
কোনো কিচ্ছু না। বাকি দোকান মানে ওই মদের দোকান ছাড়া কোনো দোকানে কোনো রকম অত্যাচার হয়নি।
ছিল ঘটনাটা একটু বলুন।
ঘটনাটা ওটা মাতালদের কি হয়েছিল তখন তো আমরা বাড়তে ছিলাম, তখন তো বলতে পারছি না, রাত্রের ঘটনা, আমাদের বাড়ি ঘটায় এখানে ব্যবসা করি। এবার তারপরে এবার দোকান মোটামুটি দেখা যাচ্ছে ঝামেলা গন্ডগোল হয়েছে। এবার দোকান মোটামুটি কিছু মানে শুনলাম, এসে মোটামুটি দেখলাম যে পুরি টুরি দিচ্ছে, এইটাই ঘটনা।
নোংরা তখন দু একজন নোংরামো মানে কয়েকজন মাতাল এলাকার ভালো মানুষগুলোকে বেতাল করে দিয়েছে, ভুল বুঝে এ ধরনের মানে ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আদৌ ঘটনার সাথে এসব কিছু জড়িয়ে নেই।
এলাকাতে সাধারণ মানুষই তো এরা হিন্দু আমরা মুসলিম, আমাদের মধ্যে এরকম কোনো ব্যাপার নাই। আমরা আমাদের আব্বাদের আমল থেকে শুনিনি পাটিকাবাড়িতে এরকম কোনোদিন কোনো ঘটনা ঘটেছে। হঠাৎ ইফতারের পর কয়েকজন মাতাল মাতলামো করে এলাকার এই ক্ষয়ক্ষতিটা করে দিয়েছে। এটা হিন্দু মুসলিম এটা কোনো ব্যাপার নাই। আপনাদের চ্যানেলগুলো যেরকম বলে বেড়াচ্ছে যে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা টাঙ্গা, এ ধরনের কোনো ব্যাপার নাই, কোনো সাম্প্রদায়িকতা নাই। মাতালদের এগুলো ঘটনা, মাতালরা সাধারণ মানুষগুলোকে বেতাল করে এই ঘটনাটা ঘটে গেছে। এটা আমাদের কাছে একবারে দুর্ভাগ্যজনক ঘটনা।
মানে দুজনের ব্যক্তিগত বিষয় এটা।
হ্যাঁ, দুজন মাতালের, দুজন মাতালের, মাত্র দুজন মাতালের। হ্যাঁ, আর যারা এই ধরনের কথা বলছে, যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ, ইফতারের পরে তারা তো স্বাভাবিকভাবে তারাবিতে ছিল, আর যারা মদ মাতাল মানুষ তারাই তো বাজারে ছিল সেই সেই টাইমটায়। এগুলো সাতটা সাড়ে সাতটা আটটার দিকের ঘটনা।
হুম।
কোন সুস্থ স্বাভাবিক মানুষ ছিল না বাজারে সেই সময়।
এ- এখানে হিন্দু মুসলিম সম্পর্ক কেমন?
দারুণ সম্পর্ক। আপনার ক্ষমতা না।
শান্তিপ্রিয়, মানে কোনোদিনই কোনো রকম ঝুট ঝামেলা হয় না। আমরা সব একসঙ্গেই মিশি, একসঙ্গেই বসি, গল্প গুজব সবই করি, কোনো অসুবিধা বিগত দিনে হয়নি। হঠাৎ একটা হয়তো দুর্ঘটনা ঘটে গেছে। হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, এটা অবশ্যই ঠিক। আমাদের এলাকায় হিন্দু মুসলিমরা একেবারে ভাই ভাই, কোনো রকম বিদ্বেষ বিগত দিনে হয়নি। এই যে এত বড় ঘটনাটা ঘটে গেল, তারপরে কোনো বিদ্বেষ নেই। এই তো বাজার হাট সবই চলছে, সবাই সবাই সঙ্গে কথা বলছি, ঘুরছি, কোনো।
এ হচ্ছে দুজনা মদ খেয়েছিল, এবার এ ওকে গালাগালি করেছে, ও ওকে গালাগালি করেছে, এবার ধর্ম তুলে গালাগালি করেছে।
ব্যক্তিগত দুই রকমভাবে মদ খাওয়া খেয়েই হয়ে শুরু হয়েছিল জিনিসটা। তো সেখানে মদ খেয়ে তারা দুজনে মাতলামি করে কথা বলতে গেলে দুই পক্ষ থেকে গালিগালাজ শুরু হয়েছে এরকম। এই গালিগালাজ থেকে এই সাম্প্রদায়িক জিনিসটা সৃষ্টি হয়ে গেল, যার জন্য এই
আপনি এই কতদিন এখানে এই বাজারে দোকান চালাচ্ছেন?
আমাদের আমার জন্মেরও আগেকার দোকান, বিয়াল্লিশ বছরের দোকান, এটা স্থায়ী দোকান, বাবা চালায়, আমরা তারপর থেকে চালিয়ে আসছি।
এই এই যে আপনার আহ বিয়াল্লিশ বছরে আপনি এরকম কোনো ঘটনা ঘটেছে দেখেছেন?
না, এ পর্যন্ত আমরা এখনো দেখিনি। পাটকাঠিতে আশেপাশে সব অন্য জায়গাতে হয়েছে, কিন্তু পাটকাঠিতে কোনোদিনই হয়নি। তো এবারই প্রথম যা দেখি।
দুজন আপনি এই বাজার কমিটির কে আছেন?
বাজার কমিটির সেক্রেটারি।
আচ্ছা, বিষয়টা নিয়ে কি বলবেন? সেদিন কি ঘটেছিল যদি একটু বলেন।
ঘটনা বলতে গেলে আমরা তো দেখিনি, আমরা যেটুকু শুনলাম যে ওই একটাই দোকান, সেই দোকানের দুটো স্টাফ, একজনের ছানা দেয়, একজনের আদায় টাদায় করে। তো এদের দুজনের মধ্যে একটা বচসা, বচসা থেকে কি কথা বলেছে সেটা কোনো আমরা প্রকাশ পাইনি।